দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে উন্নত জাতের দুধের গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু আর ওই পাশে বাছুরটিও আছে, আমরা একটু শুনে নেই। ওরে বাবা, কেন এরকম করতেছে ভাই? কয় দাঁত বয়স?
বল ভাই, নতুন জোয়ার।
নতুন জোয়ান। বাছুরটা কি বেটা না বেটি?
বাছুরটা বকনা বাছুর ভাই।
বকনা বাছুর না? আর দুধ কেমন ভাই? দুধ
দুধ ভাই
পনেরো। পনেরো বকনা বাছুর। কত দাম রাখছেন ভাইয়া?
ভাই দাম রাখছি দুশো তিরিশ।
দুশো তিরিশ। কত উঠলো দাম?
দাম একশো নব্বই পঁচানব্বই।
একশো নব্বই পঁচানব্বই। দুইয়ের উপরে বিক্রি, নিচে হবে না, নিচে হবে না, দুইয়ের উপরে বিক্রি।
হ্যাঁ, দুইয়ের নিচে ইনশাআল্লাহ, দুইয়ের উপর।
দর্শক শুনছেন যে দুইয়ের উপরে বিক্রি, নিচে হবে না। আমরা দেখি খোঁচাবাড়ী হাটের যে গাভী গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এখানে আরেকটি গরু দেখছিলাম। বড় ভাই একটু দেখি, বয়স কি আপনার?
ছয় হাজার।
আপনার না?
হ্যাঁ, বেটা বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বাচ্চা একে
আর বেটা না বেটি? বেটা বাচ্চা। একে দুধ কেমন?
চলে
দুধ কেমন হবে?
গুলি পরে দুধ দুধ ভাই বারো আছে।
বারো আছে।
লাগাতে বাকি তো মানুষের গোলটা যা। হ্যাঁ, বেটা বাচ্চা
মোটা বাচ্চা হয়েছে পরশু দিন শুক্রবার। আরিয়া হয়েছে আঙাতে।
তাহলে জোড়া হয়ে যাবে এক জোড়া
এক জোড়া হয়ে যাবে, এক জোড়া হয়ে যাবে। নে নাও।
বয়সটা কি?
বাচ্চা যাচ্ছে।
গ্যারেন্টি কাথান দেয়া জিগা জিগা।
কত দাম রাখেছেন?
দাম তো পঁচাশি সত্তর।
আশি সত্তর। মানে চাওয়া, চাওয়া দাম কত কয়েছে দাম?
ষাট, এক লাখ ষাট।
ষাট, এক লক্ষ ষাট হাজার।
দেখি দেখি তোক মুই বেশ খারাপ হওয়া জানে বোকা।
এটা বল, তুই দেখলে।
ভাষা দেখলে কি দুধ হবি? ক কেজি দুধ হবি পারে?
তো ছয় আট দশ কেজি কয়েছে।
আট দশ কেজি কয়েছে না? বয়স কেমন ভাই?
বয়স নতুন,
নতুন জোয়ান। দুধ কেমন?
আছে চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। বেটা কত দাম রাখছেন এটা?
দাম রাখছি একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। কত উঠলো দাম বাজারে?
দাম বলতেছে দেড়শো চল্লিশ।
একশো চল্লিশ থেকে দেড়শো পর্যন্ত। একশো চল্লিশ থেকে দেড়শো পর্যন্ত দাম কয়। সস্তা আছে?
এক লাখ ষাট হাজার করে চল্লিশ হাজার বলতেছে।
এক লাখ ষাটের গরু চল্লিশ হাজার কয়। বয়স কি?
বিশ হাজার নাই, চার দাঁত বাচ্চা, বেটি বাচ্চা, দুধ আছে বারো।
চার দাঁত। দুধ? বেটি বাচ্চা। দুধ আছে বারো। দুধ আছে বারো।
হুম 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 না, একের বাছুর।
একের বাছুর।
হ্যাঁ, গাই আছে, কাঁচা গাই, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁতের গাই।
আর দুধ কেমন? দুধ আট।
দুধ আট লিটার। হ্যাঁ, বাছুর বেটি।
বেটি। দুই দাঁত বয়স, আট লিটার দুধ, বেটি বাচ্চা। কত চাচ্ছেন এটা?
চাইছি পঁয়ষট্টি ভাইয়া, পঁয়ষট্টি চাইছি, পঁয়ষট্টি।
হ্যাঁ, সত্তর, পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি।
কত আছে?
কত? তিরিশ।
তিরিশ। এটা কেমন টার্গেট কেমন?
দেখি চল্লিশ পঁয়তাল্লিশ হলে দিব।
চল্লিশ পঁয়তাল্লিশ। চল্লিশ পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবে।
আমার কথা গরুটা দেখবি, গরুটা না দেখে কি করবে?
কিরে কদাত রে?
এটা নতুন জোয়ান হচ্ছে, দেখ একটা ভালো করে হাট ঢুকাই দিয়া দেখ, ভালো করে দেখ। এলা সেকেন্ড নিব যদি বারোর নিচে এক পোয়া দুটো তোকে নিবা লাগবে নিল। এক টানে বারো লিটার সেকেন্ড দিব গাড়ি, হইলে নিব না হলে নিব নিল। খালি গরু হইলে হবে, জাত লাগবে গরু।
বাছুর কোনটা?
বাছুরের পাশে আরিয়া।
ওই ওই পাশে আর
নাই।
কত চাইছিস দাম?
এটার দাম চাচ্ছি দুশো দশ।
দুশো দশ।
তুই ভালো করে হাত ঢুকা দেখে
হবে।
ভালো করে।
নাহলে ওটাই, নাহলে চলে গেছে না।
দেখলে আজকে আমি খাই
কত মান দিয়েছি? কত করে কথা কই দিল? দুই বেলা, দুই এক বেলা কত মান আট কেজি।
দুই বেলা থেকে আমরা
তো তুই বাছুর সারা দিয়ে তৈরি করছিস, বাছুর তৈরি করছিস, তুই বাবা আঠারো দিন তুই বাড়ি থেকে সেকেন্ড দাম দুইশো দশ। দেখো তুই টাকায় বাড়ি ধরে দে, বাচ্চা সেকে টাকা দিস, যাও তুই পিঠে তারা দেখে শুনে তারপর দাম দিস. যা যদি একটা না বারো কেজি মনে করছিস সকালবেলা যদি এগারো বারো দুধ না হয়, বুঝছি নাই, টাকা খরচা টাকা পর্যন্ত আমি ফেরত দিয়ে দিবি তোর আঠারো যায় না, যা খরচা টাকা পর্যন্ত ফেরত দিয়ে দিবি।
এলা সেখানে একটা না বারো হলে নিব না নাই।
আঠারো আঠারো যাইয়া
হ্যাঁ, এটা দুধের গরু,
দুধের গোটা।
খালি গরু হলে হবে নি।
খালি গরু হইলো হবে না।
টিভি পার হয় না, আলাপ করতে হবে পরিষ্কার হিসাব। যদি পারিস তাহলে আসিস, নাহলে আসিস না, কারণ
ওইটা বিক্রি করলাম,
এটা বিক্রি করলি? এটা কত দিয়ে? এটা কত বিক্রি করলি রে?
ওইটা বিক্রি করলাম পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স। বাচ্চাটা কি বেটা?
বাচ্চা বেটা।
এটার দুধ কেমন?
কোনটা? ওটা চোদ্দ পনেরো ছিল।
চোদ্দ। এক লাখ পঁচাত্তর এটা বিক্রি হয়ে গেল নাকি? এক লাখ পঁচাত্তরে বিক্রি হয়ে গেল। তো দর্শক, আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
নতুন নাকি মুই কি খানা দেখ, মুই খানা
টাকা দিয়া।
এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
মুই তত
ইয়া কত কি ইয়া কত কি?